তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলেই? আশা করি আপনারা সকলেই খুব ভালো রয়েছেন। তো আজকের ভিডিওতে আমরা জানবো রাশিচক্রের শেষ রাশি মীন রাশি। তো মীন রাশির জাতক বা জাতিকারা কীরকম সে সম্বন্ধে আজকে আমরা জানবো। আমরা সকলেই জানি যে মীন রাশিতে শুক্র হয় উচ্চস্থ এবং মীন রাশির যে অধিপতি রয়েছে সেটি হচ্ছে গুরুদেব বৃহস্পতি। কারণ বৃহস্পতির গুণ থাকার জন্য এনারা কিন্তু জ্ঞান নিতে খুব ভালো পারেন, খুব জ্ঞান জানার ইচ্ছা থাকে, খুব জ্ঞানী হন, কাউকে কোনো জ্ঞান দিতে এনারা খুব ভালো পছন্দ। কিন্তু আপনি কোনো কাজের কথা বললেন, মানে সাজেস্ট করলেন, তারা কিন্তু সেই জিনিসটা কিন্তু পছন্দ করে না। আর যদিও আপনি করেনও, আপনার কথা শুনবে ঠিকই, কিন্তু করবে যেটা নিজের মনে হয়। আর যেহেতু এটা একটি জলচক্রের রাশি, জলের স্থানে থাকার কারণে এনাদের মনটা কখনো কখনো খুব চঞ্চলও দেখা যায়। তার কারণ চন্দ্র এনাদের মনকে কিন্তু খুব ভালো মতো কন্ট্রোল করতে পারে, কারণ চন্দ্র চন্দ্র কিন্তু জলকে খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারে। কিন্তু এখানকার লোক হয় খুব জ্ঞানী, এক কথায় এক কথায় এনারা হয় কি বিভিন্ন ধার্মিক স্থানগুলোতে ঘুরতে কিন্তু খুব ভালোবাসে। আর এনারা কিন্তু যে কোনো কথা লজিকের সাথে কিন্তু বলতে ভালোবাসেন। তার কারণ এই ঘরের কারক বলতে গেলে রাহুও কিন্তু অনেকটা ইনফ্লুয়েন্স করে, তো সেই জন্য কিছুটা রাহুরও গুণ পাবে। রাহু হচ্ছে এক কথা প্র্যাকটিক্যাল রুটস, সে দেখে যে গোড়া কোথায় রয়েছে, সে প্রুফ চায়। সেরকম এই এই জাতীয় লোকেরাও এরকম হয় যে যে কোনো জিনিস প্রুফ ছাড়া জানে না। আর এই সমস্ত রাশির লোকেরাদের বলতে হয় এনারা কিন্তু খুব ইমোশনাল, জলচক্রের রাশি হওয়ার কারণে এনাদের মন কিন্তু খুব নরম। তো এনাদের ইমোশন ঠিক করার জন্য একটি রেমেডি রয়েছে যে আপনার যাকে আপনি গুরু মনে করেন, মানে টিচার, তার সাথে আপনি অবশ্যই অবশ্যই ভালো ব্যবহার করবেন। আর এটি যদি যেহেতু বারো নম্বর ঘর, তো এই ঘরটা আমরা হসপিটালিটিও বুঝি এবং অনেক সময় এটাকে সেবাও বুঝি। তো এনাদের যেমন বাইরে ঘুরতেও ভালো লাগে, তেমন এনারা ভালো। বৃহস্পতি এমন একটি গ্রহ যে কিন্তু নবম ঘরেরও মালিক, দ্বাদশ ঘরেরও মালিক। আর দ্বাদশ ঘর কিন্তু মোক্ষের কারক, আর নবম ঘর কিন্তু ভাগ্যের কারক। তো এনাদের মধ্যে দেখা যায় কি যে কোনো কাজ এনারা হাল ছেড়ে দিলেন, এমন কোনো কাজ আছে না আমি আমার দ্বারা হবে না, এরকম কোনো কাজ, তখনই এনারা সাকসেসটা পেয়ে যাবেন। তার কারণ গুরু কিন্তু তখনই বাঁচাতে আসবে যখন আপনি কোনো কাজের হালটা ছেড়ে ফেলে দিবেন। আপনি এটা লক্ষ্য করবেন। আর এনারা কিন্তু খুব ভালো টিচার হন, খুব ভালো কনসালটেন্ট হন, এই সব ক্যারেক্টারিস্টিকগুলো এনার মধ্যে দেখা যায়। আর এনারা কিন্তু যেহেতু দ্বাদশ ঘর, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা কিন্তু এনারা ভালো করতে পারেন। কারণ দ্বাদশ ঘর থেকে আমরা বুঝি কি যে বিদেশ ভ্রমণ এরকম জিনিসগুলো বুঝি। আর এটাতে জলতত্ত্বের রাশি, তো জলপথ দ্বারা কোনো জিনিস এক্সপোর্ট ইম্পোর্ট করা এরকম বিজনেস কিন্তু এনারা খুব ভালো করতে পারে। কিংবা এরকম হতে পারে, যেহেতু ওটা বিদেশের ঘর, এনাদের মধ্যে দেখা যায় যে কোনো ট্যুরিজমের ব্যবসাও কিন্তু এনারা খুব ভালো করতে পারেন। আর যে সমস্ত ট্যুরিজমগুলি সমুদ্রের ধারে রয়েছে, কোনো জলাশয়ের ধারে রয়েছে, সে সমস্ত জিনিসে কিন্তু এনাদের কিন্তু সাকসেস বা একটা ইচ্ছা কিন্তু দেখা যায়। আর এনাদের মনটা যেহেতু খুব নরম হয়, খুব নরম, কিন্তু এনাদের মধ্যে একটা জিনিস দেখা যায় কি, যে আপনি দেখতে পারবেন যে এনারা যেহেতু খুব ইমোশনাল, তো মাঝে মধ্যে এত বেশি ইমোশনালি হয়ে যাওয়ার কারণে এনার মধ্যে একটা নেগেটিভ জিনিস দেখা যায় কি, যে যে কোনো জিনিস বেশি ভাবার কারণে এনারা কিন্তু ডিপ্রেশনে চলে যান, এক কথায় ডিপ্রেশনের শিকার কিন্তু হয়ে যান। এটা এটা একটা লক্ষ্য করার বিষয়। তো আপনাদেরকে আমি কিছু একটা রেমেডি দিচ্ছি যে যারা গুরুজন তাদের সাথে আপনি ভালো ব্যবহার করুন, তাদের কথা মেনে চলুন, আর বয়স্কদের সাথে একদমই খারাপ ব্যবহার করবেন না। এবং আপনি যে দ্বাদশ ঘরের যে মালিক যেহেতু এটি, তো আপনি মানে বাইরে দূরে দূরে তীর্থযাত্রা করুন এবং সে সমস্ত তীর্থগুলি যেগুলি সমুদ্রের ধারে অবস্থিত কিংবা নদীর ধারে এরকম কোনো ধারে অবস্থিত, সেরকম জিনিসগুলি যাত্রা আপনি করতে পারেন। যেমন পুরীর জগন্নাথ মন্দির হয়ে যান, তো সেরকম জিনিসগুলি আপনি কিন্তু করতে পারেন। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি? আশা করি আপনার সকলের খুব ভালো লেগেছে। আরও যদি জানার থাকে যে আপনার রাশি বা বৃহস্পতি, এক কথায় আপনার রাশি থেকে তো কন্ট্রোল করে বৃহস্পতি, তো বৃহস্পতি সম্বন্ধে জানতে হলে আপনার আমার যে নিউমোলজি নাম্বার ভিডিওটি রয়েছে, নাম্বার তিন, মূলাঙ্ক তিন, সেই ভিডিওটি কিন্তু আপনি ফলো করতে পারেন। তাছাড়াও ওখানে আমি বলে দিয়েছি আপনার ডেট অফ বার্থ সম্বন্ধে কিন্তু অনেক কিছু জানা যায়। রাশি রাশি নিয়ে একটা জিনিস জানা যায়, সেটা হচ্ছে আপনার মেন্টালিটি, আপনি মেন্টালিটি ভাবে কীরকম। এটা এইটাতে আমি যেরকম জানতে পারলাম যে আপনি খুব ইমোশনালি, আপনি খুব জ্ঞানটা দিতে ভালোবাসেন, কিংবা আপনি খুব ভালো টিচার, খুব ভালো কনসালটেন্ট, আপনার মধ্যে কিন্তু এগুলো কোয়ালিটি রয়েছে। তো এগুলো কিন্তু আপনার মানসিক অবস্থা, আপনি কীরকম চিন্তা করেন বা আপনার থট প্রসেসটা কীরকম, তো সেই জিনিসটি কিন্তু এই রাশিচক্র থেকে আমরা কিন্তু বুঝতে পারি। কিন্তু ডেট অফ বার্থ থেকে আপনার পার্সোনালিটি বোঝা যায়। এক কথা বলতে পারেন আপনার লগ্নটার মতো, লগ্নর কিছুটা জিনিস আপনার ডেট, ডেট অফ বার্থ যে ডেটটা হয় সেটা থেকে কিন্তু অনেক কিছু বোঝা যায়। তো আশা করি আপনার ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকতে দেখে থাকলে পেজটিকে ফলো করবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন এবং অবশ্যই অবশ্যই সব বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, bye bye.